আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি বিচ হলিডে গেস্ট হাউস কক্সবাজার একটি কাপল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত একটি রুম। প্রথমেই দেখা যাচ্ছে একটি এলইডি টিভি, এর পাশে আছে একটি ওয়ার্ড্রোব যেখানে আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। পাশে আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত হিল ভিউ ব্যালকনি। কাপল এই বেডটি এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছে। দেন আছে একটি সোফা, একটি ছোট টেবিল। দেন অ্যাট লাস্ট দেখা যাচ্ছে একটি আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। ওভারঅল দেখতে এটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি কাপল বেডের রুম। কক্সবাজারের কোয়ালিটি টাইম স্পেন্ডের জন্য কাপল বেডের রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন zero one eight four two double four nine zero four six এই নাম্বারে। দেন রুমে আরও আছে একটি বড় মিরর, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি room. Thank you so much.